বর্তমান সময়ে প্লাস্টিক সার্জারি যেন ট্রেন্ডে পরিণত হয়েছে। কেউ কেউ তো আছে প্লাস্টিক সার্জারি করে নিজের চেহারাকে সুন্দর করে তুলেছে, আবার কেউ কেউ আছে প্লাস্টিক সার্জারি করে নিজের চেহারার বারোটা বাজিয়ে ফেলেছে। তো চলুন আজকের এই ভিডিওতে বাংলাদেশি নায়িকাদের সার্জারির আগে ও পরের চেহারা দেখে নেই। প্রথমেই রয়েছে বাংলা নাট্য জগতের অভিনেত্রী safakabir. সাফা কবিরের ঠোঁটে লিপ সার্জারি বা লিপ ফিলারের স্পষ্ট ছাপ দেখতে পাওয়া যায়। যদিও লিপ সার্জারির পর তার দর্শকদের নেতিবাচক মন্তব্য করতেই বেশি দেখা গেছে। আজমেরি হক বাঁধনের শারীরিক পরিবর্তন দেখে সবাই ধরেই নিয়েছিলেন তিনি প্লাস্টিক সার্জারি করিয়েছেন। তবে নায়িকার দাবি, নিজের ফিটনেসের জন্য এখনও কোনো ধরনের সার্জারি করাননি তিনি, শুধু দাঁতের একটা কাজ করিয়েছেন। মডেল এবং ইনফ্লুয়েন্সার বারিশ হক। বারিশ হক নিজেই স্বীকার করেছেন তিনি সার্জারি করিয়েছেন, বরং তিনি নিজেই একটি প্লাস্টিক সার্জারি প্রতিষ্ঠানের ব্র্যান্ড প্রমোটার। সুড়ঙ্গ সিনেমার নায়িকা tomamirza. ট্যালেন্টেড মিষ্টি এই নায়িকার সৌন্দর্য যেন দিন দিন বেড়েই চলেছে। তমা তার চেহারায় প্লাস্টিক সার্জারি করিয়েছে। তমার দুই চোয়াল আগের চেয়ে বেশি সরু হয়েছে। তাছাড়া তিনি তার ঠোঁটে লিপ ফিলারও করিয়েছেন। আপনি যদি তার আগের চেহারার সাথে বর্তমান চেহারার মিল খুঁজতে যান, তাহলে আপনি মিল তো খুঁজে পাবেনই না, বরং হতবাক হয়ে যাবেন। মডেল এবং অভিনেত্রী পিয়া বিপাশা লিপ সার্জারি সহ নিজেকে পাল্টে ফেলেছেন শারীরিকভাবেও। 2017 সালে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ অনুষ্ঠানের প্রথম রানার আপ ছিলেন জাহারা মিতু। তিনি shakibkhan এর সাথে আগুন সিনেমাটি করেছেন, যদিও সেই সিনেমাটি এখনও সম্পূর্ণরূপে কাজ শেষ হয়নি। সেই জাহারা মিতুর চেহারা দেখলে আপনি স্পষ্টভাবেই বুঝতে পারবেন তিনি প্লাস্টিক সার্জারি করিয়েছেন এবং তিনি লিপ সার্জারিও করিয়েছেন। ঢালিউড কুইন অপু বিশ্বাসকে নিয়েও সার্জারির গুঞ্জন উঠেছে। ভক্তরা দাবি করেছেন অপু তার ঠোঁটে সার্জারি সহ চেহারায়ও প্লাস্টিক সার্জারি করিয়েছেন, কিন্তু apu biswas এসব পাত্তা না দিয়ে গুজব বলে উড়িয়ে দিয়েছে। বাংলাদেশ ও ভারতের জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়া। ফারিয়ার দুই চোয়াল আগের চেয়ে অনেক বেশি সরু হয়েছে। তাছাড়া তিনি লিপ সার্জারিও করিয়েছেন। ঢালিউডের ট্রেন্ডিংয়ে থাকা নায়িকা শবনম bubly. আগের এই ছবিগুলো দেখলেই আপনি তার চেহারার বেশ পরিবর্তন দেখতে পাবেন। তিনি তার চেহারা এবং ঠোঁটে প্লাস্টিক সার্জারি করিয়েছেন। তো ভিউয়ার্স, আপনার মতে কোন নায়িকাকে প্লাস্টিক সার্জারির পরে বেশ ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।